তো এক মহিলার একটি বিশ্বস্ত বেজি ছিল, তো সেটা তার বাচ্চার সাথে রেখে সে বাইরে চলে গেল। তো বাইরে যাওয়ার পর একটা সাপ এসে তার বাচ্চাটাকে আক্রমণ করার চেষ্টা করে। তখন এই বেজি সেই সাপের সাথে মারামারি করে শেষ পর্যন্ত সেই সাপটাকে মেরে ফেলে এবং রক্তাক্ত অবস্থায় পৌঁছায়। তো কিছুক্ষণ পর সেই মহিলা যখন বাড়িতে এসে দেখে যে সেই বেজিটা রক্তাক্ত অবস্থায়, তখন সে ভাবে যে এই বেজিটা তার বাচ্চাটাকে আক্রমণ করে ফেলেছে। তখন সে তার হাতের কাছে যা পায় সেটা দিয়ে সেই বেজির উপর আঘাত করে এবং বেজিটাকে মেরে ফেলে। তো মেরে ফেলার পর তখন যখন সে বাসার ভেতরে ঢোকে, ঢুকে গিয়ে দেখে যে তার বাচ্চার পাশে একটি সাপ মরে পড়ে আছে। তখন এই মহিলাটা অনুতপ্ত হয় যে আমি ভুল কাজ করেছি। তো এর থেকে শিক্ষা হচ্ছে যে আমাদের মানে শিক্ষা নেওয়া উচিত যে কোনো কিছু হঠাৎ করে বা দ্রুত সিদ্ধান্ত নেওয়া যাবে না। দ্রুত সিদ্ধান্ত নিলে সেটা ভুল সিদ্ধান্ত হবে। ভেবে চিন্তে কাজ করে সিদ্ধান্ত নিতে হবে। রাজশাহী।